আমি হচ্ছে আরেকটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে সমন্বয়করা তো রাষ্ট্র মেরামতের জন্য প্রায় দেখা যাচ্ছে যে নির্বাচন নিয়ে যে তারা সময় ক্ষেপণ করছে, এইটা নিয়ে আপনার কি মনে হচ্ছে? সমন্বয়কদের যে বক্তব্য ছিল বা কথা ছিল।
সমন্বয়করা সামনে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদের সামনে একটা ফিউচার পড়ে আছে। সমন্বয়কদের মধ্যে সম্মানিত অনেকেই উপদেষ্টা হয়েছেন, দেশটা মূলত এখন পরিচালনা করছেন সমন্বয়করা। তাদের ভেবে দেখা উচিত যে এই দীর্ঘ সময়ের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যে আওয়ামী ফ্যাসিস্ট দোসররা ঘাপটি মেরে বসে আছে, তাদেরকে কতটুকু বিতাড়িত করতে পেরেছে। কাজে কাজেই আসলে যে কোনোভাবেই যদি একটি গণতন্ত্রের দিকে দেশ ফিরে না আসে, তাহলে তো বিদেশিদের ষড়যন্ত্র করার চেষ্টাই থাকে। দেশি এবং বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নাই।
হ্যাঁ
আমরা দেখেছি যে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী ভ্রাতৃপ্রতিম দেশ, সে দেশ থেকে প্রপাগান্ডার ঝড় বইছে এবং প্রপাগান্ডা চলছে। পৃথিবীর কোনো দেশ যেখানে ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দেয় নাই, সেখানে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিন্তু তাদের আইনকে অমান্য করে আশ্রয় দিয়েছে।
হ্যাঁ
তাদের
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে বিএনপি নির্বাচনের জন্য এত তাড়াহুড়া করছে, এইটা আসলে কেন বা আপনার দৃষ্টিতে কি মনে হয়, আপনি কিভাবে দেখছেন?
বিএনপি নির্বাচন অর্থ হলো জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা। দীর্ঘ 16 বছর 18 বছরের যে সংগ্রাম, এই সংগ্রাম জনগণ ভোট দিতে পারে নাই।
হ্যাঁ
তার মানে জনগণ চায় জনগণের একটি ম্যান্ডেট দিয়ে তাদের একটা সরকারকে ক্ষমতায় বসাতে চায়। এটি হলো গণতান্ত্রিক ব্যবস্থা। গণতান্ত্রিক ব্যবস্থা যত তাড়াতাড়ি একটি নির্বাচন হবে, তত তাড়াতাড়ি বাংলাদেশ একটি শঙ্কামুক্ত দেশে পরিণত হবে। সেটি হলো যে বিশ্ব তখন সাপোর্ট দিবে গণতান্ত্রিক এই সরকারকে। রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যে আপনার অনাচার অবিচার ঢুকে গেছে, এই অনাচার অবিচারগুলো থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, কিংবা আগামী দিনে যদি একটি সুষ্ঠু সুন্দর দেশ দেখতে চাই শান্তিপূর্ণভাবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে সাংবিধানিক অধিকার থাকবে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতিতে কিন্তু উপদেষ্টা মণ্ডলীরা হাঁপিয়ে উঠেছেন, সেখানে কাজ করতে পারছেন না।
জি,
সিন্ডিকেটকে তারা ভাঙতে পারছেন না, যেটি একটি নির্বাচিত সরকারের দ্বারাই সম্ভব।
আচ্ছা
কাজে কাজেই গণতন্ত্রের দিকে আমাদের যত দ্রুত সম্ভব ফিরে গেলে আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে। জুলাই বিপ্লবটা সার্থকতার দিকে যাবে। না হলে জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, সেই শহীদদের বিদেহী আত্মার প্রতি আপনার আমাদের অবিচার করা হবে যদি আমরা গণতন্ত্রের দিকে দ্রুত ফিরে না যাই।
আচ্ছা।